রাজধানীর এভারকেয়ার কেয়ার হাসপাতালে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি নিয়ে ব্রিফ করছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এজ এট এম জাহিদ হোসেন আমরা যুক্ত হচ্ছি সেখানে সাংবাদিক ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম আমরা সবাই জানি গত তেইশে নভেম্বর সন্ধ্যার পরে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কে ওনার শারীরিক পরীক্ষা নিরীক্ষা এবং উনি একটু অসুস্থ বোধ করায় উনাকে প্রতিবারের এবার কেয়ার হসপিটালে নিয়ে আসা হয় এবং উনার মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে কিছু পরীক্ষা করার পর ওনাকে ওই দিন রাত্রে এখানে ভর্তি করা হয় পরবর্তীতে ওনার মেডিকেল বোর্ড যে সদস্যরা রয়েছেন বিশেষ করে ইউকে এবং ইউএসএ সহ বাংলাদেশ সহ সবার সমন্বিতভাবে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে ওনাকে হসপিটালে বেশ কয়েক রাখার ব্যাপারে সিদ্ধান্ত হয় এবং ওনার আরও কিছু ব্যাপক পরীক্ষা নিরীক্ষা করে পরবর্তী চিকিৎসা কার্যক্রম গ্রহণের সিদ্ধান্ত হয় এবং ওনার শারীরিক যে সকল পরীক্ষা নিরীক্ষা করা হয় সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষা রেজাল্টের ফলাফলের ভিত্তিতে চিকিৎসকগণ সিদ্ধান্ত গ্রহণ করেন যে উনাকে আরও নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা করা প্রয়োজন এবং সেই লক্ষ্যেই গত সাতাশ তারিখ অর্থাৎ সাতাশ তারিখ সকালবেলা ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বা সিসিইউতে ওনাকে স্থানান্তর করা হয় এবং এখানে প্রফেসর ডাক্তার শাহাবুদ্দিন তালুকদার প্রফেসর ডাক্তার এফ এম সিদ্দিকি প্রফেসর ডঃ নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডাক্তার জিয়াউল হক এবং জাফর ইকবাল প্রফেসর ডাক্তার আবু জাফর মোহাম্মদ সালে প্রফেসর ড মাসুম কামাল এবং প্রফেসর ড এফ এম সিদ্দিকী প্রফেসর ড নুরুদ্দিন আহমেদ প্রফেসর ডিউ এম মহসিন প্রফেসর ড শামসুল আরিফিন সহ বাংলাদেশের বাইরে থেকে আমেরিকা থেকে প্রফেসর ড হাবিবুর রহমান প্রফেসর ড রফিক উদ্দিন আহমেদ প্রফেসর ড হামিদ রব এবং প্রফেসর ডক্টর হ্যামিল্টন আর ইউকে থেকে প্রফেসর ডক্টর পেটসি ক্যানড়ি অ্যান্ড প্রফেসর ডক্টর জেনিফার ক্রস এবং সর্বোপরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সহকর্মিনী ডক্টর জুবাইদ রহমান উনি একজন কার্ডিওলজিস্ট উনি সহ ওনাদের সবার সমন্বিতভাবে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে সাতাশ তারিখ থেকে ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে এবং ওনাকে তেইশ তারিখে ভর্তি করা এবং পরবর্তীতে চিকিৎসা কার্যক্রম সার্বক্ষণিকভাবে তদারক করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং উনি সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের সাথে মেডিকেল বোর্ডের সদস্যদের সাথে সমন্বয় করে চিকিৎসা কার্যক্রম যাতে কোনো অবস্থাতেই ব্যাহত না হয় সেই লক্ষ্যে উনি ওনার সার্বিক সহযোগিতা এবং দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন এবং ওনার পাশে ওনার ছোট ছেলে মরহু মারাফাত রহমান কোকর সহধর্মিনী সৈয়দা শামিলা রহমান ওনার ছোট ভাই স্বামী ইস্কান্দার সাহেব সহ ওনার অন্যান্য সকল আত্মীয় স্বজন বাংলাদেশ জাতীয়তাবাদী মহা দলের মহাসচিব জেনাব মির্জা ফকরুল ইসলাম আলমগীর এবং সিনিয়র স্থায়ী কমিটির সকল নেতৃবৃন্দ সহ দলের সকল স্তরের নেতা কর্মীদের সবার সার্বিক সহযোগিতায় এবং এভার কেয়ার হসপিটালের চিকিৎসক কর্মকর্তা এবং নার্স ধামাকা অফার ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে তাদের সবার সহযোগিতায় ওনার চিকিৎসা এখানে চলছে ওনার চিকিৎসার ব্যাপারে আমরা ইউকে এবং কিংডম অফ সৌদি আরবিয়া অ্যাজ ওয়েল দি সিঙ্গাপুর এবং পিপুলস রিপাবলিক অব চায়না এবং আপনার আমেরিকার জন হবকিন্স এবং মাউন্ট সিনাই সহ বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতেই ওনার চিকিৎসা এখানে অব্যাহত আছে এবং ওনার চিকিৎসা অব্যাহত থাকবে আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং সকল মানুষের কাছে ওনার সুস্থতার জন্য আমরা দোয়া চাই দলের মহাসচিব এবং দল থেকে আগে জানানো হয়েছে দোয়া চাওয়া হয়েছে অনেক মানুষ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যরাও অনেকে উনার জন্য দোয়ার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন সেজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি অন্যদিকে আমরা ওনার সুস্থতার জন্য আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করব। যে এই হসপিটাল একটি হাসপাতাল এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ছাড়া আরও তিনশো জন রুগী ভর্তি আছে যাদের রুগীদের চিকিৎসা কার্যক্রম কোন অবস্থাতেই ব্যাহত না হয় সেই জন্য দলীয় নেতাকর্মী শুধু নয় বাংলাদেশের ক্রিয়াশীল সকল রাজনৈতিক দলের সিনিয়র নেতৃবৃন্দ সার্বক্ষণিকভাবে ওনার খোঁজ নিতে আসছেন ইমোশন আছে আবেগ আছে ওনার প্রতি ভালোবাসা আছে সেই জন্য সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সবাইকে অনুরোধ করবো হসপিটালে যথাসম্ভব কম ভিড় করে আপনারা যার যার অবস্থানে থেকে যার যার ধর্ম অনুযায়ী মহান রাব্বুল আলমিন এর কাছে ওনার আর সুস্থতার জন্য আপনারা দোয়া করবেন এবং হাসপাতালের চিকিৎসক নার্স কর্মকর্তা কর্মচারীদেরকে চিকিৎসা কার্যক্রম যাতে সঠিকভাবে ওনারা পরিচালনা করতে পারে সেই জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন বিশেষ করে সংবাদকর্মী ভাইরা আপনারা যে নিরন্তন পরিশ্রম করে বিগত ছয়টি বছর যাবৎ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার বিষয়ে সার্বক্ষণিকভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জিয়া পরিবারকে বিএনপির প্রতি আপনাদের যে ভালোবাসা দেশের মানুষের কাছে আপনারা তুলে ধরেছেন সেজন্য আমরা দলের পক্ষ থেকে আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা জানাই এবং এই সংকটময় মুহূর্তে আমরা আপনাদের সবার সহযোগিতা চাই এবং আপনাদের মাধ্যমে আমাদের দলের সকল স্তরের নেতাকর্মী সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের প্রতি আমাদের একটাই অনুরোধ সবাই চলুন আমরা দায়িত্বশীল আচরণ করি এবং রুগীর চিকিৎসার জন্য সর্বোৎকৃষ্ট যে সহযোগিতা প্রয়োজন সর্বোচ্চ সংযম এবং ধৈর্যের পরিচয় দেয় ইনশাল্লাহ এত মানুষের দোয়া আল্লাহ রাব্বুল আলমিন নিশ্চয়ই দেশ বা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করবেন এবং আপনাদের মাধ্যমে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জন অফ তারেক রহমান আপনাদেরকে অনুরোধ করার জন্য বলেছেন যে উনি সার্বক্ষণিকভাবে যেমন এই চিকিৎসার যেমন খোঁজখবর নিচ্ছেন এবং উনি সার্বক্ষণিকভাবে এই চিকিৎসার ব্যাপারে সর্বত্র সহায়তা এবং ওনার চিকিৎসার ব্যাপারে শুধু বললেই হবে না যে দেশের মানুষ দেশের বাইরের অনেক রাষ্ট্রপ্রধান অনেক সরকার প্রধান অনেক দেশ তাদের আগ্রহের কথা তাদের যে উৎকণ্ঠার কথা তারা প্রকাশ করেছে এবং সেই জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং সবার সহযোগিতা চেয়েছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আপনাদেরকে এই কথা বলে আমি আপনাদের সহযোগিতা চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ দুইটা প্রশ্ন ছিল প্রথম প্রশ্ন হচ্ছে সর্বশেষ অবস্থাটা কি আর হচ্ছে বিদেশ নেওয়ার বিষয়টা নিয়ে আসলে কি সিদ্ধান্ত আপনারা রয়েছে বিদেশের ব্যাপারে বিদেশে এয়ার অ্যাম্বুলেন্স আছে দুইটাই বিষয় আপনাকে আমি একটা জিনিস আপনাদের সবার মাধ্যমে দেশবাসীকে সবাইকে আশ্বস্ত করতে চাই চিকিৎসা করার দায়িত্ব হসপিটালের চিকিৎসা কর্মী স্বাস্থ্যকর্মী যারা আছে ভালো করার মালিক আল্লাহ রাব্বুল আলমীন এবং মনে রাখতে হবে চিকিৎসার ব্যাপারে উনার জন্য সারা পৃথিবীর নয় সারা পৃথিবীতে সবচেয়ে ভালো যে চিকিৎসা ব্যবস্থা করা প্রয়োজন সেটি ওনার জন্য এখানে করার আয়োজন করা হয়েছে এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব যখনই শারীরিকভাবে চিকিৎসকরা বিশেষ করে মেডিকেল বোর্ড এই দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত এই মেডিকেল বোর্ড এই ওনাকে দেশের বাইরে নিয়ে যাওয়া। ব্যাপারে কোনো ধরনের পরামর্শ দিবেন আপনাদের মাধ্যমে আমরা তখন সবাইকে আমরা জানাবো আর এই মুহূর্তে ওনাকে যদি এইটুকুই বলতে পারি ওনার অবস্থা গত তিন দিন সাতাশ আঠাশ আজকে উনত্রিশ তারিখ আলহামদুলিল্লাহ ওনার অবস্থা একই পর্যায়ে আছে এবং এটাকে আমরা ডাক্তারি ভাষায় যদি বলি অর্থাৎ শি ইজ মেনটেইনিং দি ট্রিটমেন্ট অর্থাৎ চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছে এই চিকিৎসা উনি গ্রহণ করতে পারছেন কাজে এই চিকিৎসা যাতে উনি গ্রহণ করে সুস্থ হয়ে যেতে পারেন সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন আর বিদেশ যাওয়ার বিষয়টি নির্ভর করছে সার্বিকভাবে শারীরিক সুস্থতা এবং মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত এবং সুপারিশের পরিপ্রেক্ষিতেই সেই সিদ্ধান্ত পরবর্তীতে গ্রহণ করা হবে আপনাদেরকে জানানো হবে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ